নমস্কার বন্ধুরা, আপনাদের কাছে আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে হাজির আমি বিশ্বজিৎ। আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমাদের অম্বিকা কালনা, দেখুন এটা স্বাগত আমাদের মা মহিষমর্দিনী তলা। এটা মা মহিষমর্দিনী মায়ের কাঠামোটা, সেই আটচালা এটা। মা মহিষমর্দিনী মা সকলের মঙ্গল করো মা তুমি, মা খুব জাগ্রত মা। এটা আমাদের শ্রাবণ মাসে পুজো হয়, এটা শ্রাবণ মাসের তিথি থেকে, যেটা একাদশী আছে সেই তিথি দেখে তিথি ধরে পুজোটা হয় শ্রাবণ মাসে। শ্রাবণ মাসে পুজো হয় প্রতি বছরই, প্রচুর ধুমধাম পুজো হয়। এখানে ভীষণ মেলা হয়, প্রচুর মানুষের সমাগম থাকে, এখানে প্রচুর মানুষকে খাওয়ানো হয়। চার দিন থেকে পাঁচ দিন একইভাবে খাওয়ানো হয় এখানে। এই দেখুন এই আটচালাটায়, এটা একটা আটচালা বড় মায়ের আটচালা, এখানে বসে খাওয়ানো হয়। তো সেই মায়ের মন্দিরে আপনারা দেখুন, দর্শন করুন। আজকে মা মহিষমর্দিনী ছিলেন আমাদের, এটা বর্ধমান ডিস্ট্রিক্ট, ছিলেন আগে শান্তিপুরে। সেই শান্তিপুরে আমাদের ঘাট, সেই ঘাটটাও দেখাবো। সেই ঘাটে এসেছিলেন শান্তিপুর থেকে আমাদের মা মহিষমর্দিনী। সেই মায়ের টোটালি এটা আটচালা করা, মায়ের মূর্তি ওইখানে বসানো হয়, মায়ের মূর্তি তার কাঠামো করা আছে। হুম পুজোর সব সময় ওপরে ওই উপরটায় সানাই বাজানো হয়। সেই মায়ের মহিষমর্দিনী ঘাট, এই ঘাটের সামনেই একটা মন্দিরের মতো করা, এখানে মানুষ স্নান করে তার বস্ত্র পাল্টানোর জন্য এই ঘর রাখা হয়েছে মন্দিরের মতো। সেই ঘাট এই দেখুন, সেই শান্তিপুর ঘাট। শান্তিপুর ঘাট দেখুন ওই যে দেখা যাচ্ছে, ওই দেখেন শান্তিপুর ঘাট। ওইখান থেকে ওই ঘাট থেকে পারাপার হয়ে শান্তিপুর থেকে আপনার রানাঘাট, রানাঘাট থেকে শিয়ালদা, সব জায়গায় আপনি যেতে পারবেন। এই এই গঙ্গা পার হয়ে, ভাগীরথী গঙ্গা পার হয়ে আপনি ওপারে গেলেই শান্তিপুরে পড়ে যাবেন। আর এপারে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা বর্ধমান ডিস্ট্রিক্ট, ওই পারে Shantipur district, Nadia, Nadia district.
সেই ঘাট এটা মহিষমর্দিনী, মা মহিষমর্দিনী কাঠামো এইখানে ভেসে এসেছিলেন ওপার থেকে। মায়ের ঘাট এটা, মা মহিষমর্দিনী দেবীর ঘাট। এখানে প্রথম এসেছিলেন এই ঘাটে ভেসে, সেই থেকে মহিষমর্দিনীতলা ঘাট, মহিষমর্দিনীতলা এখানটায় নাম হয়েছে। এটা মহিষমর্দিনীতলা ঘাটেরই। তখন এই এই রাস্তাতে ভিড় হয়তো, ভিড় থাকে প্রচুর। এখানতে আপনার এই ফাঁকা জায়গাটাতে পুতুল নাচ হয়। দেখুন পানের শহর কালনা, খুব ভালো জায়গা, আপনারা এখানে আসতে পারেন। দেখুন সব বসে, সুন্দর জায়গা অম্বিকা কালনা। এটা একটা ঘাট। এটা দেখুন একটা লঞ্চ, ওনারা কাজের কাজের জন্যই এসছে এখানে কোম্পানি থেকে। সে এখানে এসে ওরা কাজের সন্ধানে কাজ মিটিয়ে তারপরে এরা ফিরবে, তারপরে এরা যাবে। এটা সুন্দর লঞ্চ। দেখুন উপরে যাওয়া নিষেধ আছে, ওই কারণে আমি যেতে পারবো না, তাই আপনাদেরকে এদিক থেকে দেখাচ্ছি আমি। দেখুন ওই পাড়টা কিন্তু দেখতে পাচ্ছেন, ওই পাড়টা কিন্তু ওটা কিন্তু শান্তিপুর খেয়াঘাট, ওই দেখুন। আর এই পাড়টা আমি দাঁড়িয়ে আছি বর্ধমান ডিস্ট্রিক্ট, বর্ধমান ডিস্ট্রিক্ট। ওই পাশটা নদিয়া, নদিয়া ডিস্ট্রিক্ট, এদিকটা বর্ধমান ডিস্ট্রিক্টে দাঁড়িয়ে আছি। দেখুন এই একটা ঘাট, হ্যালো বন্ধুরা, এটা আমাদের চকবাজার, অম্বিকা কালনা, সব থেকে বড় যেটা বাজার চক বাজার। এটা অম্বিকা কালনা সব থেকে বড় বাজার চক বাজার। যে তার সুন্দর দৃশ্য দেখুন, এটা মা সিদ্ধেশ্বরী মায়ের মন্দির, মায়ের মন্দির মা সিদ্ধেশ্বরী মা, মায়ের সিদ্ধেশ্বরী মা সিদ্ধেশ্বরী, মা সিদ্ধেশ্বরী দেবী মা, তুমি সকলের মঙ্গল করো মা, প্রতিটি মানুষকে তুমি ভালো রাখো মা, সকলের মঙ্গল করো মা, প্রতিটি মানুষের মনস্কামনা পূর্ণ করো তুমি, সকলকে ভালো রাখো মা। জয় মা সিদ্ধেশ্বরী, সকলের মঙ্গল করো মা, প্রতিটি মানুষকে ভালো রাখো মা। দেবের দেব মহাদেব, দেবের দেব মহাদেব, হর হর মহাদেব। আপনাদেরকে এত সুন্দর জিনিসটা দেখাতে পেরে আমি নিজেকে ধন্য। তো আপনারা ভিডিওটা দেখুন, দেখে অবশ্যই বলবেন ভিডিওটা কেমন লাগলো। আপনারা দেখে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবার অবশ্যই করবেন। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সামনে অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব নেক্সটে। তো আজকে এ পর্যন্তই। আপনারা খুব ভালো থাকবেন, খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা সিদ্ধেশ্বরী মা, জয় মা সিদ্ধেশ্বরী মা। সকলকে নমস্কার, প্রণাম জানিয়ে এখানেই রাখছি। ধন্যবাদ।